আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু মাংস উৎপাদনের উপযোগী গরু, দেশি গরু, কুরাস গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব।
আমার গরু 12 বেনে।
সামনে দেখতে পাচ্ছেন একটা কথাবার্তা চলছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ওই আল্লাহ রেখেছে ভাই, ভালোই আছি।
কোথা থেকে আসছেন আর কি অবস্থা বাজারের?
আসছি চৌগাছা থানা থেকে ভাই।
আচ্ছা, বাজারের কি অবস্থা?
বাজার ভালো নেই ভাই,
বাজার ভালো না, এর কারণ কি মূলত?
মূলত বিচলির দাম বেশি ভাই,
মানে গো খাদ্যের দাম বেশি, তাই তো?
গরু খাদ্যের দাম বেশি বিলাই তো গরু কিনা বেচা নেই।
এটা দাঁতে কয়টা?
এ 8 দাঁত ভাই, কানি নিস
8 দাঁত। দর্শক, আপনাদেরকে আমরা দেখাবো গরুটা সম্পূর্ণ। একটা 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন,
নাই ভাই।
এই গরু কান নিয়ে দিচ্ছি না।
বেশ বড় সড়ো একটা গরু। বারোবাজার গরুর হাট থেকে দেশি গরু চেয়ে এই গরুগুলোই বেশি গোস্ত ধরে। চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 75 ভাই, চাচ্ছি ভাই।
75 চাচ্ছেন। আপনি তো মূলত ব্যাপারী, এটা এখন কত হলে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ ব্যাপারী ভাই, এ 68 বেচা নিয়ে আছে ভাই।
68 হলে কিনা বেচা করে দিবেন। শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 68 হলে কিনা বেচা করবে। বেশ বড় সড়ো গরু, দেশি গরু চেয়ে এগুলোই বেশি গোশ ধরে। ঠিক আছে ভাই, কিনা বেচা করে না। বারোবাজার গরুর হাট থেকে এটা কত চাচ্ছেন ভাইজান?
এটার দাম চাচ্ছে 52,000 ভাই।
52। সুস্থ আছে তো?
সুস্থ, সম্পূর্ণ সুস্থ।
কি জাতের গরু?
এসে নেপালি বলে, নেপাল নেপাল।
হ্যাঁ, নেপাল। শুনলেন, নেপালি জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, বেশ বড় সড়ো গরু। একটু চাপ দেন দিও, সম্পূর্ণ দেখি। কত হলে বিক্রি করবেন?
ও 45 46।
45-46। শুনলেন দর্শক, এই যে একটা গরু 45-46 হলে কিনা বেচা হবে। আপনারা নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন। সারি সারি গরুর আজ আমদানি দেখাচ্ছি আপনাদেরকে বারোবাজার গরুর হাট থেকে। দরদাম জানাচ্ছি দেশি গরু, কুরাস গরু। সকলেই বলছে যে বাজার খারাপ, সেটা অবশ্যই নিজেরা দেখে যাচাই বাছাই করে নিবেন যে আসলে বাজার খারাপ কি ভালো। ভাই এটা কত চাচ্ছেন ভাই? 52। আর শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 52 চাচ্ছে। যাতে কি কুরাস ভাই, এগুলো মূলত দেশাল, বুঝছেন, কুরাস না। দাঁতে কয়টা?
সমান।
দাঁতে সমান। দর্শক, 8 দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মূলত দেশাল জাত। বারোবাজার গরুর হাট থেকে চাচ্ছেন কত ভাই?
52।
52 আপনার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। কত হলে বিক্রি করবেন?
47, 48।
47, 48। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা 47, 48 হলে কিনা বেচা করবে। এটা কত যাচ্ছেন ভাই?
52,000।
52। কি জাতের গরু?
সায়াল।
শাহিওয়াল বলতেছে দর্শক। আসলে অনেকেই কি করে, লাল হইলেই শাহিওয়াল, কালো হইলেই কুরাস, এইগুলো দেশালের পার্সেন্টেজ বেশি। কত হলে বিক্রি হবে ভাই?
হ্যাঁ, 40 42।
কত হলে বিক্রি হবে একটু জোরে বলেন।
40 42।
40, 42। দর্শক 40, 42 হলে এই যে এটা কিনা বেচা হবে। কালোটাও আপনার? কালোটা কত যাচ্ছেন কিনা বেচা?
কালারটা আছে 36। 30।
30। দর্শক শুনলেন, এই যে কালো গরুটা 30 হলে কিনা বেচা করবে, 30। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই কুড়াই করার সময় দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে দরদাম জানাচ্ছি। আজ প্রচুর গরুর আমদানি হয়েছে এখানে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। চাইলে আসতে পারেন। হাসিল গরু প্রতি মাত্র 400 টাকা। এসে দেখে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। ভাইজান এটা কত চাচ্ছেন ভাই?
চাষি 45 ভাই।
45। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 45 চাচ্ছে। কি জাত?
কুরাস।
কুরাস। দাঁতে কয়টা?
সমান বয়স।
সমান বয়স। আপনারা শুনলেন, সমান বয়সের দর্শক কুরাস জাতের গরু দেখতে পাচ্ছেন আপনারা। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার কই এত ভালো ভাই,
তেমন একটা ভালো না। এটা এখন কত হলে বিক্রি করবেন?
40 হলে ব্যস্ত।
40 হলে। শুনতে পেলেন দর্শক, 40 হলে কিনা বেচা করবে। দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। কতগুলো আছে ভাই?
না, আমার বেশি নেই, একটাই আছে।
একটাই আছে। দরদাম হচ্ছে? কত বলছে দাম?
35, 36, 32, 30।
আচ্ছা, 30, 32, 35, 36। অবশ্যই নিজেরা নিজেদের পছন্দ মতন দেখে শুনে দরদাম করে কিনবেন। মুরব্বী ভালো আছেন? কত এটা?
এটা দাম চাচ্ছি 52।
52 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে একটা গরু মূলত 52 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো গাই, শুকনো বডির একটা গরু। তো এটা কয় দাঁত সেই তথ্যটা দিব, কি জাতের, কত হলে বিক্রি করবে। কাকা দাঁতে কয়টা? 8 দাঁত হয়ে গেছে। এখন আপনি আসলে কত হলে বিক্রি করবেন?
ওই দেখা যাচ্ছে 40 42 হলে ব্যাস।
40, 42। শুনলেন, এই যে গরুটা দর্শক 40, 42 হলে কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন।